এ ভাই ওই যোগের বাড়ি দিকা দিদি ভাই, চলিয়ে যাই বিদায় ভাই, এ তোকে বাবা না তাই দে ভাই। বেগতে যাতি মাঠে আইস পুলাই পুলাই, কারণ নিয়ে যাবো না, আরে ভিলাই উঠে যাবো বেগতি। কেউ যদি কয় যে করিম আমার নিজা, তাও আজকের কোনো কাজ হবে না, ওরা শুধু যায় আর আমার বেটা ভেঙে ভেঙে দেয়, আজকের কোনো কাজ হবে না। এই হাঁকা হাঁকা যাতেছি ওইদিকে মুখ টুক ঢাক।
এ ও আমাকে করিম না?
এ তাই তো যে করিম যে ও কোনে যেতি
এ করিম কোন যাচ্ছি দেখতি বের সাজে, কোন যাচ্ছি তুই? এ কোন যাচ্ছি?
তাই কই বিয়ে করতে যেতি, আমাকে নিয়ে গেলি বিয়ে হয় না, তাই মনে হয় যেতিস।
হ্যাঁ ও আসুক আজকে।
দাঁড়া আজ কি ওর ওর দেখতে হবে।
ওরে এই সেই জেরুরা এরা আজকেরও কি কি দেখলো, ওই জন্য আমার বেশাদি হয় না, এরা যে কি কবেন তখন কি ডাকায়। ভাই আমি দেখি কি কয় একটু দিয়ে শুনে আসি। এ আবুল ভাই দাঁড়া আমি আসছি, যাই যাই দেখি কি কই। এ ভাই তা কি করতি ক, তোরা যেন আগের তোরা আমার সাথে যেন যাওয়া দাবি করিস না, বে করতে যাতি তুই বলে আমি নিয়ে যেতে পারবো না হলো, তোরা শুধু গেলে আমার বেড়া ভেঙে যায়।
এ রে দেখ তোর জন্য কি নাই
আজকে মিষ্টি নেই বলো তোর শালি ভালো খাবার, আমরা যদি মিষ্টি নিয়ে যাই
পাগল। তাহলে চল আজকে যাওয়ান তাহলে কি করে নিয়ে চল আঙ্গি রে,
আমাকে নিয়ে চল, নিয়ে চল চল যাই,
চল
তাই এ ভাই তা তোরা যখন মিষ্টি নিয়েছিস আমার চাকরির জন্য, তাহলে চল তুই নিয়ে যাবান ভাই। তা তোরা গিয়ে যেন দেখ ভাই দেড়ি কথা কইস নি জন ভাই, তোরা যেন কোনো দেড়ি কথা কবিনি ভাই, আমি যা কো তোরা তাই শুনবি। আজকাল ভাই বেটা পুরি ইষ্টি ভাই, আমার চাকরি মোটর সাইকেল দিত তুই। তা চল তোরা দুজন ওটটালি।
চল যাই ভাই আমরা, চল ভাই চলো যাই।
ভাই চল। আচ্ছা চলো।
এ ভাই তা তুই লুঙ্গি ফিরে আইসি এল্লা ভাই, ও লুঙ্গি তো ভাই আবার ছিঁড়া ভাই, ও আমি নিয়ে যেতে পারবো না ভাই, তোর তোর ভাই আমি নিয়ে যাবো না ভাই। এ আবুল ভাই তুই ওঠ, ওর আমি নিয়ে যাবো না, ও লুঙ্গি ছিঁড়া।
ভাই তুই একটুক্ষণ দাঁড়া ভাই, আমি বাড়ি গিয়ে লুঙ্গিটা পারলেই প্যান পুজো একটু ফাইন লাগবেন ভাই আমার, তুই নিয়ে চল, আমরা দুজন গেলে মিষ্টি নিয়ে যাবান।
না না ভাই, ও তো তোর ভাই এখন অনেক দেরি হবে ভাই, আমার ভাই একটু ভাই সময় নেই ভাই। এ আবুল ভাই তুই গেলি ওঠ, না হলে ও নিয়ে যাবো না ভাই, ও এখন কখন প্যান শেষ করবে তা আসবে, ও লাইন নেই ভাই, ওদিকে আমার বে করতে দিবে তাড়াতাড়ি। আবুল ভাই তুই ওঠ, আমি হলো বেড়া শুরু করলাম।
তা ভাই তুই থাক ভাই, আমরা কি আরে তুই থাক, আর তোর লুঙ্গি ভাই তুই থাক,
ভাই ও ও আমার দু মিনিট লাগবে না।
আরে তুই থাক, আসুন আর আমরা আইসি তোর মিষ্টি থাকে না না ছাড়।
গেলি নে ভাই।
এ ভাই চল ভাই আমরা বে করতে যাচ্ছি ভাই।
এ ভাই এ তুই তুই মিষ্টি তুই ধর ভাই, আমার কাছে তুই বল না ভাই, একটু ক্যাবটা ভরি ভাই, আমার কাছে দে ভাই।
হাই ভাই হাই ভাই হাই। এ ভাই না ভাই পর আমি ভাই হাই তুই তুই একটু পর
আর পরি পরি নে চল।
চল ভাই। ওরে ভাই বেগোতে যাতি, চল তাড়াতাড়ি চালা দি, তাড়াতাড়ি চালা, ওদিক লোকজন বুঝি নি। এ ভাই ওই যোগের বাড়ি দিকা দিদি ভাই, সিলিয়াই যাই বিদায় ভাই, এ টোপটা বাবান মাথায় দে ভাই, এ নাহলে ভাই লোকজন ভাই কিরম কমেন ভাই।
না ভাই আমার কাছে দে ভাই।
এ না ভাই ওই যোগের বাড়ি চিলিয়াই ভাই, বারবার লাগবি না তো ভাই। এ ভাই এ তুই ভাই তুই ভাই টোপটা আর মিষ্টিটা ধরবে, আমার না আনন্দ লাগবে, আমি বিরাট আনন্দ লাগবে, আমি বুঝতে পারছি ভাই, আমি ভাই নাচছি বলছি ভাই আমার ভাই।
তোর জন্য আমার বেড়াইল না, এ তুই রাই বারবার কিনে যাচ্ছাইনি, এখন আমার জামা ভিজি গে, আমি এখন কি কিরবা করতে যাবো?
এ তুই যা নিজে নিজে পড়ে গেছি আমার তো উঠেছি। হ্যাঁ তুই থাক, আমি থাকবো না, তুই থাক, তুমি থাকো, আমি আর তুই যাচ্ছি। তুই বেশ ওই পুকুরে মর, নদীত মর।
আর তুকির জন্য আমার প্রতিবারই হয়, আমি কালা তুকির কানু যাইছি না, আমি একা একা যাচ্ছি, তোরা যাইসনি আমার সাথে। যাচ্ছ নিয়ে মানে ঘরে পেছন দিয়ে বসে বসে মাঠে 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 বেরোইস, আর আমার টপ টপ সব হারাইকে এখন কিটা গুজি দেবে। আমি বিলানে দেখলাম বেগত দিয়ে আমার শ্বশুর বাড়ির লোক দেখলাম মান সম্মান থাকবে না, আমি আনতে বাড়ি যাই, বিয়েটা করে আইলো না তুকির, আমি আর কোনোদিনও নাইছো না, আমার বিয়ে হয়ে যায় না কোনো দিনও।